নমস্কার, সবাই ভালো থাকবেন। আজকের কালী পুজো, তো কালী পুজো কাটবে সবারই ভালো। তো কালী পুজো রিলেটেড প্রচুর ভিডিও আমি বানিয়েছি, সেগুলো পারলে দেখে নেবেন। আজকে একটা জেনারেল আলোচনা করব, যেটা হলো অ্যাস্ট্রোলজি রিলেটেড আমি আলোচনা করব। সেই অ্যাস্ট্রোলজি রিলেটেডের মধ্যে আপনারা সবাই জানেন, যারা অ্যাস্ট্রোলজি, যারা কুষ্টি আপনারা দেখতে জানেন, আপনাদের বহু মানুষের সাথে আমার কথা হচ্ছে, তারা অনেকেই জানেন তারা তাদের কি রাশি কি লগ্ন, এবং অ্যাস্ট্রোলজি রিলেটেড আপনাদের প্রচুর জ্ঞানও দেখলাম, মানে আপনারা অনেক কিছু ওয়াকিবহল। আজকের আলোচনা করব চন্দ্র নিয়ে, মানে 12টি রাশি 9টা গ্রহের মধ্যে চন্দ্রগ্রহ, যেটা প্রত্যেক 2.5 দিন অন্তর অন্তর ঘুরে এবং প্রত্যেকটি জনের এক একটা করে রাশি আছে আর লগ্ন আছে। এবার লগ্ন থেকে রাশির চন্দ্রটা কত দূরে থাকলে, কোন ঘরে থাকলে, লগ্নে থাকলে কি হবে, দ্বিতীয় ঘরে থাকলে কী হবে, তৃতীয় ঘরে থাকলে কী হবে, এইটা মানুষের একটা স্বভাব চরিত্র কিভাবে তৈরি হয়ে থাকে সেটা নিয়ে আমরা একটা বিস্তার একটা আলোচনা করব। এবং আপনারা পারলে আপনাদের রাশিচক্র যা আছে, মানে আপনাদের ডেট অফ বার্থ যা আছে, যারা জানেন না তারাও আপনারা ডেট অফ বার্থ আমাকে দিতে পারেন, এবং তাদের কোনভাবে চন্দ্র রয়েছে এবং তাদের কীভাবে রিয়্যাক্ট হবে সেটা আমি আপনাদেরকে পারলে পার্সোনালিও বলে দিতে পারবো। কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতেই পারেন, এবং আপনারা আজ পর্যন্ত কমেন্ট করেছেন, আমি সবাইকে অ্যান্সার দিয়ে এসেছি। আগামী দিনেও যতদিন পারবো আমি দিয়ে আসবো, যতটা পারবো দিয়ে আসবো। আর যারা বেসিক্যালি সুপার চ্যাট করবেন তাদের অ্যান্সারগুলো, কোয়েশ্চেনটা তাড়াতাড়ি চলে আসবে সামনে, হয়তো আমি দেখতে সুবিধা হবে দিয়ে দেবো। সুপার চ্যাটে ম্যাক্সিমাম কত খরচা হচ্ছে, 40 টাকা মনে হয় হয়তো ম্যাক্সিমাম খরচা হয়। তো অনেকগুলো চ্যাটের মধ্যে যদি হারিয়েও যায় তাহলে আপনার 40 রুপিসের মধ্যে আপনি আপনার কুষ্টিটাও বিচার করে দিতে পারেন সুপার চ্যাট করে, সুবিধা হবে, অসুবিধার কিছু নেই। সেটা অ্যাকচুয়ালি সামনে চলে আসে, অসুবিধা হয় না। দেখবেন এখানে অপশান আছে। এবার হলো আপনাদের ব্যাপারটা হচ্ছে যে লগ্ন থেকে লগ্নে যদি থাকে, শুরু হচ্ছে চন্দ্র। লগ্নে যদি থাকে চন্দ্র, তাদেরকে বলা হয় লগন চাঁদা। হয় না, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, সিংহ রাশি সিংহ লগ্ন, মেষ রাশি মেষ লগ্ন, লগ্নের মধ্যেই চন্দ্র বসে রয়েছে, এদেরকে বলা হয় লগন চাঁদা। এদের ম্যাক্সিমাম মানে কি 80%-এর বেশি ছেলে কিংবা মেয়েদের মধ্যে দেখবেন হেলথটা একটুখানি মোটা টাইপের হয়। 20% মানে একটু দেখা গেছে যারা একটুখানি রোগা হয়, কিন্তু 80 থেকে 90% হয় একটুখানি মোটা টাইপের হয়। আর গাটা কী হয় দেখবেন অনেক সফট টাইপের হবে, সফট, এবং কিছু কিছু মানুষের থাকে গায়ে লোমও বেশি থাকে, কিন্তু এটা থাকবে এদের মধ্যে একটা সফট থাকবে। এরা নিজেদের ওপর নিজেদের একটা অ্যাটেনশন শিকার, মানে এরা নিজেদেরকেই নিজেরা আয়নায় বারবার করে দেখবে, ড্রেস পরবে, ভালো ভালো ড্রেস পরবে, ভালো করবে, এবং তারা যেন নিজেরাই ভাবে যে আমি সব কিছু জানি এবং আমার মধ্যে সেই জ্ঞানটা প্রচুর রয়েছে, আমরা সব কিছু জানি এবং যে কোনো অফিসে চাকরি বাকরি করবে কিংবা যা কিছু করবে, এরা ভালো সেলসম্যান হয়। যে কোনো জিনিসকে এরা ধরে বেচে দেবে, যে কোনো অসাধ্য সাধনকেও করে দেবে। মানে আমার দেখা আছে, এরকম একটা ছেলে দেখা আছে, যখন ডিশ টিভি বিক্রি হচ্ছিল, সল্টলেকে একটা বয়স্ক বুড়ো বুড়ি থাকে, তার বাড়িতে টিভি নেই। ওই ছেলেটা গিয়ে তাকে বলছে আমার তো টিভি না, ডিশ টিভি নেবো কী করে? তাকে কী করছে, টিভি ছাড়া ডিশ টিভি বিক্রি করে দিয়ে চলে এসছে। মানে এরকম অদ্ভুত মানুষ আমি দেখে এসেছি। এরকম আরও কীর্তি আছে, আমি এরকম বহু দেখা গেছে। মানে সে ঝাঁটা পর্যন্ত বিক্রি করতে গেছে, সে বায়ো ঝাঁটা, কোথায় ঝাঁটা, সে সল্টলেকে বাড়ি বাড়িতে গিয়ে ঝাঁটা বিক্রি করছে। লোকে ঝাঁটা নেবে না, কিন্তু তাকে ঝাঁটা বেচে দিচ্ছে। মানে এমন কিছু কথা বলছে যে সে মানে লোকগুলো ঝাঁটা নিয়ে নিচ্ছে, মানে ঝাঁটা নিলে সোনার কয়েন ফ্রি, ঝাঁটা নিলে এই ফ্রি, ঝাঁটা নিলে ওই ফ্রি। মানে লোকে ভাবছে 100 টাকার একটা ঝাঁটা নিয়ে নেবো, কিছুদিন পর হয়তো আমি অনেক 10,000 টাকার জিনিস পাবো। কিছু না কিছু করে সেলস করে দেবে, মানে সেলসম্যানশিপের একদম টপে চলে যাবে। লগ্নে যদি চন্দ্র বসে থাকে দেখবেন এই মানুষগুলো এরকম। আর সবসময় নিজের দিকে আয়নায় 10 বার তাকাবে। এ হলো দ্বিতীয়ভাবে। তো দ্বিতীয়ভাবে থাকলে কী হবে, এরা কী করে পরিবারের লোকের ওপর বেশি অ্যাটেনশন করে, ফ্যামিলির ওপর ডিপেন্ড করে। মানে বাড়িতে যেখানেই থাকুক, বাড়িতে দেখবেন সারাদিনে 10 বার ফোন করে ফেলেছে। সে মাকে ফোন করছে কি বাবাকে ফোন করছে, ওয়াইফকে, ওয়াইফ হলে তো ঠিকই আছে, 10 বার ফোন করছে। কাজের মধ্যেখানে হঠাৎ বসে রয়েছে, বসে থাকতে একটা হ্যাবিটের টাইপের বাড়িতে ফোন করে, কী করছো, কেমন আছো, মানে এটা তার একটা বেসিক ইনস্টিংক্ট হয়ে যায়, এরকম ফোন করতে থাকবে। এবার 10 জন মিলে যদি খেতে গেছেন তাহলে খবরদার এদের সাথে খেতে যাবেন না, কারণ এই বিল পেমেন্ট এ হারগিজ করবে না। সবার থেকে আলাদা থাকার চেষ্টা করে যতটা কম খরচা করা যায়। সবসময় মানসিকতার মধ্যে থাকবে কখন সেভিংস করবো, কতটা সেভিংস হবে। সেভিংস করার মেন্টালিটি খুব বেশি। বাড়ি মানে রাস্তাঘাটে যেখানেই যাবে, যদি গরম কাল থাকে, সারাদিনও 2-4টে করে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেবে, ফ্রুট জুস, এই জুস ওই জুস, যত রকম জুস আছে সব রকম জুস খেতে থাকবে। আর খুব ভালো ভালো কথা বলবে, খুব ভালো ভালো কথা বলবে, আর শুনতে ভালো লাগবে, মানে আপনাকে ইমপ্রেসিভ করে দেবে, ইমপ্রেস করে দেবে, এমন কিছু ভালো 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 কথা বলবে। থার্ড হাউসে তৃতীয়ভাবে যদি চন্দ্র থাকে, তৃতীয়ভাবে যদি চন্দ্র থাকে, এই লোকটাকে খেয়াল করে দেখবেন, ছেলেটাকে বা মেয়েটাকে পাড়ার রিক্সাওয়ালা থেকে শুরু করে পাড়ার কাউন্সিলর পর্যন্ত ওকে চেনে, সবার সাথে, মানে রিক্সাওয়ালার সাথে বসেও বিড়ি খেয়ে নেবে, কাউন্সিলরের সাথে বসে বসে পার্টি অফিসে বসে বসে সে মিটিংও করে নেবে। রাস্তায় যেতে যেতে বিভিন্ন লোক, সব লোক ওকে চেনে, কি দাদা কেমন আছেন, কি দাদা কেমন আছেন, কি দাদা কেমন আছেন। ঘুরতে যেতে প্রচণ্ড পছন্দ করবে, কিন্তু দিনের বেলা ঘুরবে না, রাত্রিবেলা ঘুরতে যেতে পছন্দ করবে। কোনো কোনো সময় দেখবেন পাড়ায় কোনো সময় আড্ডা মারছে বন্ধু বান্ধব রাত্রি 12টা 1টা পর্যন্ত।
আর নিজের মুডে যদি থাকে দেখবেন গুনগুন করে গান গাইছে। আর যে কোনোই গান হোক এর মধ্যে একটা সুর থেকে যায়, এদের গলায় একটা ভালো সুর দিয়ে দেয় ভগবান, গানটা ঠিক সুরেও গাইবে। বাথরুমে যদি যায় বাইরে আমরা দেখবেন ও গান গেয়েই যাচ্ছে, স্নান করছে গান গাইছে। এদের দেখবেন থার্ড হাউসে চন্দ্র থাকলে তাদের মধ্যে এই এফেক্ট হয়। ফোর্থ হাউসে চন্দ্র থাকলে এদের হবে মায়েদের সাথে এদের রিলেশন খুব ভালো থাকবে, মায়ের সাথে লেগে থাকবে। যত আলোচনা, যত ভালোবাসা, যা কিছু আছে, গুপ্ত চর্চা যা কিছু আছে, ফোর্থ হাউসে চন্দ্র থাকা বা চন্দ্রের কোনো এফেক্ট থাকলে হবেই, 100% হতে বাধ্য। আর এরা এমন কিছু প্ল্যানিং করতে থাকবে লাইফে যে এই প্ল্যানের চোটে রাত্রিবেলা ঘুম হবে না, 2টো 2:30 3টে পর্যন্ত জেগে থাকবে, কিংবা মাঝে মাঝে ভেঙে যাবে, এই চিন্তা করছি, ওই চিন্তা করছি, এই প্ল্যানিং করছি, ওই প্ল্যানিং করছি। এর জন্য এদের রাতের ঘুমও পর্যন্ত চলে যাবে। পঞ্চমে চন্দ্র থাকার কারণ মানে হলো এরা এমন কিছু স্বপ্ন দেখবে যে আগের জন্মের কিছু স্বপ্ন দেখবে, কিংবা ভবিষ্যতে কিছু ঘটনা ঘটতে চলেছে তার কিছু স্বপ্ন দেখা শুরু করবে, আর ও স্বপ্নগুলো ফুলফিলও হয়ে যায়, এমন ধরনের স্বপ্ন দেখবে। সিক্স হাউসে যদি চন্দ্র থাকে, লগ্নভাব থেকে সিক্স হাউসে যদি লগ্নভাব থেকে থাকে, এদের যদি ছোটোখাটো কিছু হয়ও তাহলে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে পৌঁছে যাবে, কিংবা নিজেরা বারবার মনে করতে থাকবে আমার কিছু হচ্ছে, হয়তো কিছু হওয়া উচিত। বাড়িতে দেখবেন মেডিসিন বক্সের মধ্যে এত মেডিসিন, সব রকমের মেডিসিন রাখা রয়েছে, আর মেডিসিন সম্পর্কে অসীম জ্ঞান। মানে কোনোদিন হয়তো ডক্টরই পড়াশোনা করেনি, কিছু করেনি, কিন্তু বাড়ির মেডিসিন, এর মেডিসিন এই লাগবে, ওই মেডিসিন ওই লাগবে, ওই মেডিসিনের নাম মুখস্থ। এর জন্য রাস্তায় রাস্তায় যারা এমআর ঘুরে বেড়ায় এদের মধ্যে এই 70% এমআরদের সিক্স হাউসে চন্দ্র আসে। আর তাছাড়া ডক্টরদের তো চন্দ্রর এফেক্ট করবেই সিক্স হাউসে। তার সাথে সাথে পিএইচডি করার জন্য যে যে কম্বিনেশন আছে ডক্টরদের সেগুলো আলাদা ব্যাপার। বা সিক্স হাউসে থাকলে এই ঘটনাগুলো আপনাদের ঘটবে। সেভেন্থ হাউসে থাকলে দেখবেন আপনার ওয়াইফ, মানে আপনার যদি সেভেন্থ হাউসে চন্দ্র থাকে, আপনার ওয়াইফ দেখবেন আপনার প্রচুর লাভিং হবে, মানে আপনার যা বলবেন তাই কথা শুনে নেবে সিক্স হাউসে যদি থাকে। আর একটা বড় বড় ব্যাপার হলো যদি চাকরিও করে, এই চাকরি করতে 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 তার একটা ব্যবসায়িক মেন্টালিটি থাকবে, বলে হ্যাঁ ব্যবসা করতে হবে, ব্যবসা করতে হবে, কিছু না কিছু কিছু না কিছু করে চাকরিটা কমপ্লিট করে ব্যবসা করবে, নাহলে চাকরির সাথে সাথেই করবে, বউয়ের নামে ছেলে পুলের নামে একটা ব্যবসা খুলে বসে থাকবে, আর এটা করবেই এরা। এইট হাউসে চন্দ্র থাকলে এরা থাকবে এক্সট্রা ইন্টেলিজেন্ট, যে কোনো ব্যাপারের মধ্যে একটা গভীরভাবে চলে যাবে, চিন্তা ভাবনা করবে।
যে কোনো ব্যাপারে থাকবে, তার মধ্যে একটা গভীর চিন্তাভাবনা করে তার মধ্যে ঢুকে গিয়ে তার জন্য একটা পিএইচডি করে দেবে। আর একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখবেন, আপনারা যদি 8 হাউসে চন্দ্র থাকে, যেখানেই আপনি জন্মগ্রহণ করুন না, যাই করুন না কেন, দেখবেন আপনার বাড়ির সামনে, হসপিটালে জন্মেছেন কিন্তু আপনার জন্ম বাড়ি যেটা, তার বাড়ির সামনে একটা ট্রান্সফরমার কিংবা ইলেকট্রিসিটির কিছু না কিছু থাকবে। খেয়াল করে দেখবেন যাদের 8 হাউসে রয়েছে, বাড়ির আশেপাশে কোথাও একটা ট্রান্সফরমার হয়তো থাকবে। হাজারের মধ্যে 900 জনকে দেখা গেছে। নবমভাবে চন্দ্র থাকলে লং জার্নি করবে, দূরে ঘুরতে যাবে, মানে আশেপাশে ঘুরে ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান থাকবে না। আর আরেকটা জিনিস হলো, এটা জীবনে কোনোদিনও খারাপ কাজ করবে না, বাজে প্ল্যানিংও করবে না, কারোর ক্ষতিও করবে না। 10th হাউসে চন্দ্র থাকলে জীবনের সমস্ত কিছু নিয়ে বিরাট প্ল্যানিং করবে, কাজবাজ নিয়ে বিরাট প্ল্যানিং, পড়াশোনা নিয়ে বিরাট প্ল্যানিং, ফিউচার নিয়ে বিরাট প্ল্যানিং। এই প্ল্যানিং করতে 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 শেষ মুহূর্তে এসে সব কিছু ডুবে যাবে। 10খানা প্ল্যানিং করবে, একটা দুটো ঠিক হবে, 10খানার মধ্যে 8খানা ডুবে যাবে। কারণ 10খানা প্ল্যানিং করে যদি 10খানা সাকসেস হয়ে যায়, তাহলে বিল গেটস কিংবা এরা ভগবানের কাছে চলে যেত। কিন্তু এমন প্ল্যানিং এরা করবে। একাদশে যদি চন্দ্র থাকে, এই মানুষটাকে যদি একটা পার্টির মধ্যে থাকে, ওই পার্টির মধ্যে আপনি ওকে আলাদা করে খুঁজে পাবেন। মানুষটা সবার অ্যাটেনশন শিকার, এর সাথে কথা বলছে, ওর সাথে কথা বলছে, হা হা করছে, হো করছে, ইয়ে করছে, পার্টিকে পুরো জমিয়ে রেখেছে। এদের দেখবেন অনেক বন্ধু বান্ধব, অনেক চেনা পরিচিত, অনেক বন্ধু বান্ধব একাদশে থাকে। 12 হাউসে যদি চন্দ্র থাকে, এরা যেখানে জন্মাবে সেখানে থাকবে না, সেখান থেকে দূরে চলে যাবে। হয় পশ্চিমবঙ্গে জন্মালো, বিহারে চলে গেল, উত্তরপ্রদেশে চলে গেল, ইয়েতে চলে গেল, কিংবা দেশের বাইরে পর্যন্ত চলে গেল। যদি না যায় তাদের উন্নতি কম হবে, তাকে বাইরে যেতেই হবে। আর এরা জেগে জেগে স্বপ্ন দেখে, জীবনে এইটা করতে হবে, ওটা করতে হবে, ওটা করতে হবে। স্বপ্ন এরা তো দেখবেই, কিন্তু ওরা জেগে জেগেও স্বপ্ন দেখবে। এই হলো 1 থেকে 12খানা রাশি লগ্নভাবের থেকে 12টা ভাবে থাকলে, চন্দ্র থাকলে আপনাদের কি কি এফেক্ট হবে সেটা আপনাদের বলা। আপনাদের যদি এরকম কিছু থাকে, জানার থাকে, আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে অ্যান্সার দিয়ে দেবো আর বলে দেবো আপনাদের কী হবে না হবে। নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।